আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মানুষকে চিনার অনেক মাধ্যম থাকতে পারে। মানুষকে সবচেয়ে ভালো চেনে তার পিতা, মানুষকে সবচেয়ে ভালো চেনে তার ভাই, মানুষকে সবচেয়ে ভালো চেনে তার স্ত্রী, মানুষকে সবচেয়ে ভালো চেনে তার বন্ধু, মানুষকে ভালো চেনে তার ছাত্র, শিক্ষককে ভালো চেনে তার ছাত্র, ছাত্রকে ভালো চেনে তার শিক্ষক। তো আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক, তার বিষয়ে যদি আমি কিছু বলতে চাই তাহলে বলে শেষ করা সম্ভব নয়। তবে সারমর্ম কথায় এতটুকু বলতে পারি যে আল জামিয়া সালাফিয়ার বিল্ডিং, বাইতুল হামদ জামে মসজিদের বিল্ডিং, একাডেমিক ভবনের বিল্ডিং যদি শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পরিশ্রমে তৈরি হয়ে থাকে, তাহলে এই বিল্ডিংয়ের মধ্যে আবাদ হওয়া ইলমের কানন, ইলমের বাগান, এই মসজিদে আবাদ হওয়া ইলমের দার্স, এই বিল্ডিংকে আবাদ করে রাখার জন্য ভিতর থেকে একটা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন উন্নয়ন নয়, বিল্ডিং তৈরি করা প্রতিষ্ঠানের উন্নতি নয়। তো বিল্ডিং তৈরিতে যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের অবদান থাকে, তাহলে একটা প্রতিষ্ঠানকে ভিতর থেকে, একাডেমিক দিক থেকে, শিক্ষার দিক থেকে উন্নতির সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য যে আপ্রাণ চেষ্টা, যে নিবেদিত প্রাণ চেষ্টা, আমি যদি বলি যে আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক এক যুদ্ধে অবতীর্ণ হয়েছিল, যেই যুদ্ধে সে একাই একটা বিশাল আর্মি বাহিনীর সমান, একাই একটা বিশাল সেনাবাহিনীর সমান, যে একক চেষ্টায় একটা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ পরিবেশকে, শিক্ষাগত উন্নতিকে কিভাবে উপরে নিয়ে যাওয়া যায়, কিভাবে সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়া যায়, তার মাথায় যে পরিকল্পনাগুলো ঘুরত, এগুলো যদি সে বাস্তবায়ন করতে সক্ষম হয় 100-তে 100%, তা আমি বিশ্বাস করি বাংলাদেশের মাটিতে আল জামিয়া সালাফিয়ার তুলনা করার মতো কোনো প্রতিষ্ঠান থাকবে না ইনশাআল্লাহ। এটা আমি বিশ্বাস করি। তার মাথায় যে প্ল্যান পরিকল্পনাগুলো আছে এবং যেগুলো সে করছে, চেষ্টা করছে, করবে।
তো এটাই হয়তো কারো বদনজর হতে পারে, কারো অন্তরের হিংসা হতে পারে, যে মানুষ মনে করত যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হয়তো বিল্ডিং তৈরি করবে, কিন্তু প্রতিষ্ঠান অভ্যন্তরীণ থেকে ভেঙে পড়বে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন এক সন্তান দান করেছে যে প্রতিষ্ঠানকে শুধু সুউচ্চ বিল্ডিং নয়, বরং অভ্যন্তরীণ থেকে প্রতিষ্ঠানকে এমন এক অবকাঠামোতে নিয়ে যাবে যেটাকে আসলে ভিতর থেকেও ভাঙা সম্ভব নয়, বরং ভিতর থেকেও সেটা উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে। তো মানুষের এই চাওয়া বা মানুষের এই অন্তরের হিংসা, এটা হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুর রহমানের দ্বারা সফল হতে দিচ্ছিলেন না এবং হয়তো দিবেনও না, এটা আমি বিশ্বাস করি। কেননা আমার জামিয়া সালাফিয়ার ছাত্রদের প্রতি যে ভালোবাসা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জামিয়া সালাফিয়ার ছাত্রদের প্রতি যে ভালোবাসা, তার চেয়ে হাজার গুণ লক্ষ গুণ বেশি ভালোবাসা আব্দুর রহমানের অন্তরে বিরাজ করে। এই বিষয়ে আমি যে কোনো জায়গায় সজ্ঞানে আল্লাহকে সাক্ষী রেখে সাক্ষ্য দিতে পারবো। এবং সেই ভালোবাসার প্রভাবই আজ ছাত্রদের মুখ থেকে শোনা গেল। এটা কোনো বানোয়াট কাল্পনিক চরিত্র নয়, বরং সত্যিকার অর্থে সে ছাত্রদের রক্তে রক্তে, ছাত্রদের রগে রগে নিজের ভালোবাসা দিয়ে, নিজের অন্তর দিয়ে মিশে গেছিল। জামিয়া সালাফিয়ার প্রতিটা বালিকণার সাথে সে মিশে গেছিল বা মিশে আছে। তো তার যে প্ল্যান পরিকল্পনাগুলো, সেগুলোর তো অনেক এখানে আলোচিত হয়েছে। তার মধ্যে একটা সুসংবাদ যেটা আমি ছাত্রদের দিতে চাই, যেটা আব্দুর রহমানের স্বপ্ন ছিল।
সে এই দেশে যারা বিভিন্ন প্রতিষ্ঠানের বড় বড় সিনিয়র মুহাদ্দিস, মুরব্বী, টপ লেভেলের উচ্চশিক্ষিত ওলামায়ে কেরাম আছেন, তাদেরকে আল জামিআহ আস-সালাফিয়াতে জমা করার একটা বিশাল যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। এই যুদ্ধের কিছুটা হলেও সে সফল, যার ফলশ্রুতিতে আমরা এখন বাংলাদেশের সবচেয়ে শীর্ষস্থানীয় মুরব্বী উস্তাদদেরকে আল জামিআ সালাফিয়াহ ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে দেখতে পাচ্ছি। তারপরেও আরও যে সমস্ত সিনিয়র উস্তাজ আসাতেদায়ে কেরাম রয়েছেন, যাদেরকে আব্দুর রহমান জামিয়া সালাফিয়ায় জমা করার চেষ্টা করেও বিভিন্ন কারণে সফল হতে পারেনি, সেটার পূরণ স্বরূপ, সেই ক্ষতির পূরণ স্বরূপ আব্দুর রহমান সিদ্ধান্ত নিয়েছিল যে সে বাহির থেকে, বিদেশ থেকে শিক্ষক জামিয়া সালাফিয়ায় নিয়ে আসবে, যেটা বাংলাদেশের মাদ্রাসাগুলোর ইতিহাসে আমার জানা মতে সর্বপ্রথম।
এবং এই উদ্যোগ প্রায় 99% কমপ্লিট। আগামী রমজানের পরেই, এই রমজানের পরেই আমরা হয়তো 2 থেকে 3 জন বিদেশি শিক্ষককে জামিয়া সালাফিয়ায় পাবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি সরকারি অনুমোদনের জন্য আবেদন করা আছে, সেই অনুমোদন কমপ্লিট হয়ে গেলে আরও অনেক শিক্ষককে আমরা বিদেশ থেকে জামিয়া সালাফিয়াতে নিতে পারবো, নিয়ে আসতে পারবো। এই স্বপ্ন মূলত আব্দুর রহমানের দেখা এবং এর চেষ্টা মূলত আব্দুর রহমানের করা। তো এই বিষয়েও যেন আল্লাহ সুবহানাহু তাআলা তাকে সহযোগিতা করে এবং জামিয়া সালাফিয়াকে ইলমি মারকাজে পরিণত করতে শুধু দেশ নয়, বিদেশের উচ্চশিক্ষিত পণ্ডিত ওলামায়ে কেরামকে যেন জামিয়া সালাফিয়াতে একত্রিত করা যায়, এটা যেন আল্লাহ সুবহানাহু তাআলা সহজ করে দেন, আল্লাহুম্মা আমিন। এর পাশাপাশি ছাত্রদের বিদেশে উচ্চ শিক্ষার জন্য যে মুআদালার প্রয়োজন, সেটার ক্ষেত্রেও আব্দুর রহমানের একক চেষ্টা অনস্বীকার্য।
মুআদালা সাবমিট করা আছে, আবেদন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়া আছে, কিন্তু অভিযোগকারীদের অভিযোগের কারণে কাজটা কমপ্লিট হচ্ছে না। এটারও একটা বাইপাস রাস্তা, আলাদা রাস্তা কিভাবে বের করা যায় জামিয়া সালাফিয়ার ছাত্রদের জন্য, তাতে যত টাকা পয়সা খরচ হোক, যে ধরনের ব্যবস্থাপনা করা লাগবে সে ধরনের ব্যবস্থাপনা, এবং এমন ব্যতিক্রম পদক্ষেপ আব্দুর রহমান নিয়েছে যেটা আমি কমপ্লিট না হলে বলতে চাচ্ছি না, এই জন্য যে কমপ্লিট হওয়ার আগে যদি বলি তাহলে এই জামিয়ার শত্রুর অভাব নাই আর আব্দুর রহমানেরও শত্রুর অভাব নাই। আমার তো মনে হয় আব্দুর রহমানের শত্রুই হয়েছে তার জামিয়া সালাফিয়াকে ভেতর থেকে উন্নতির সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়ার যে দৃঢ় প্রতিজ্ঞা, যে দৃঢ় শপথ, এই শপথকে লক্ষ্য করে যেন তার এই আবেগকে থেমে দেওয়া যায়, যেন তার এই দৃঢ় প্রতিজ্ঞাকে আটকিয়ে দেওয়া যায়, যেন তার অন্তরকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া যায়, যেন তার মনোবলকে মিথ্যা অপবাদ দিয়ে তার চরিত্রে কালিমা লেপন করে তার মাথাকে নিচু করে দেওয়া যায়, যেন সে আগের মতো সে আন্তরিকতা, সে দাপট, সে ইচ্ছা, সেই দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে যেন জামিয়ার খেদমত না করতে পারে। আমার তো মনে হয়, আমার মন বলে যে এই দৃষ্টিকোণ থেকেই উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষ তার পিছনে লেগেছে। তো আব্দুর রহমান জামিয়া সালাফিয়ার ছাত্রদের, মানে তোমাদের জন্য, তোমাদের মুআদালার জন্য, যেন তোমরা বিদেশে পড়াশোনা করতে পারো, এমন এক পদক্ষেপ হাতে নিয়েছে, যদি আল্লাহ কবুল করে এবং সেটা বাস্তবে হয়, তাহলে বাংলাদেশে আর যত মাদ্রাসার মুআদালা আছে সব মাদ্রাসার ছাত্ররা তাদের মুআদালা দিয়ে যে উপকার পায়, আল জামিয়া সালাফিয়ার ছাত্ররা মুআদালা দিয়ে তার চেয়ে 10 গুণ বেশি উপকার পাবে ইনশাআল্লাহ। এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি।
এবং তার যে ইচ্ছা যে সে যদি এই কাজ কমপ্লিট করতে পারে, কমপ্লিট করতে পারার পরে আমি বলেছি অন্য মাদ্রাসার ছাত্ররা মুআদালাতে যে উপকার পাচ্ছে, অন্য মাদ্রাসার ছাত্ররা মুআদালাতে কি উপকার পাচ্ছে? অন্য মাদ্রাসার ছাত্ররা মুআদালাতে শুধু মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে যেতে পারছে, কিন্তু আব্দুর রহমান যে পদক্ষেপ আগাচ্ছে এটা শুধু মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, শুধু সৌদি আরবের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং পৃথিবীর অন্যান্য দেশেও যেন জামিয়া সালাফিয়ার সার্টিফিকেটের মাধ্যমে ছাত্ররা যেতে পারে এর ব্যবস্থা করা, এবং এখান থেকে ছাত্ররা ফারেক হওয়ার পরে প্রতিষ্ঠানের নিজ তত্ত্বাবধানে একজন ছাত্রের সম্পূর্ণ আবেদন করিয়ে তাকে সেই প্রতিষ্ঠানে পাঠানো পর্যন্ত যোগাযোগ রক্ষা করা, এটাও আব্দুর রহমানের পরিকল্পনাগুলোর একটি। তো আব্দুর রহমানের পরিকল্পনা বলে শেষ করা যাবে না। তা আমি মনে করি প্রত্যেক ছাত্রের উচিত আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, এই জন্য বলবো যে এখান থেকে ঢাকা সফর করে গিয়ে পড়ানো, এটা আমি কোনোদিন কল্পনা করিনি, এবং এটা আব্বুও কোনোদিন কল্পনা করেনি যে তিনি এখান থেকে ঢাকা সফর করে গিয়ে পড়াবে। কিন্তু আব্দুর রহমান গত 3 মাস টানা বিরতিহীন ভাবে যেমন এখানে সকাল সন্ধ্যা রাতে ক্লাস নিয়েছে, ঠিক এখানকার ক্লাস শেষ হতেই সে বিমানে চলে গেছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আবার ওখানে গিয়ে ক্লাস নেওয়া শুরু করেছে। এবং ছাত্রদের ক্লাসের সামনে সব কিছু তার কাছে বিসর্জন দেওয়া সহজ ছিল। আমি যদি তাকে কোথাও যাওয়ার জন্য ডেকেছি, না আমার এখন ক্লাস আছে। কেউ যদি তাকে কোথাও যাওয়ার জন্য ডেকেছে, না আমার এখন ক্লাস আছে। কেউ যদি তাকে প্রোগ্রামের জন্য 1 লক্ষ টাকা অফার করে, আরো কয়েক লক্ষ টাকা অফার করে, তা আব্দুর রহমান দার্স ছেড়ে দিয়ে প্রোগ্রামে যোগ দিবে না। এই রকম তার আবেগ ছাত্রদের দার্সের প্রতি, এই জন্য ও প্রোগ্রাম করে না, খুব কম প্রোগ্রাম করে। আমি এবং আব্বু বেশি প্রোগ্রাম করি, কিন্তু প্রোগ্রাম করে না কেন? ছাত্রদের পড়াবে তাই। প্রোগ্রাম করলে ছাত্রদের পড়ানো যায় না, পড়ানোর ক্ষতি হয়। আমি নিজেও বুঝতে পারি যে আমি প্রোগ্রাম করানোর কারণে ছাত্রদের যাদের মিশকাত পড়াচ্ছি, এদের অনেক দিনই মিশকাত পড়াতে গিয়ে আমার কষ্ট হয়েছে, তাদের ক্ষতি হয়েছে, এটা আমি অনুভব করি। কিন্তু আব্দুর রহমান এই ক্ষতির সাথে কোনো কম্প্রোমাইজ করতে রাজি নয়। ওর কাছে ছাত্র এবং ছাত্রদের দার্স সবার আগে। তা আমি মনে করি আল জামিয়া সালাফিয়ার প্রত্যেকটা ছাত্র যেন তাদের চোখের অশ্রু ফেলে, তাদের এটা ফরজ মনে করে, ওয়াজিব মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা। কি জন্য? আমাদের কারো উত্তর দেওয়ার প্রয়োজন নাই। যমুনা টিভি বলি আর মোহনা টিভি বলি আর আর টিভি বলি আর ওসি বলি আর এসআই বলি আর আদালত বলি, এগুলো সবকিছুর চাইতে কে শক্তিশালী? কে শক্তিশালী? ইন্নাল্লাহ আলা কুল্লি কাদির, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সারা পৃথিবী মিলে যদি অপমানিত করতে চায় আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সম্মানিত করতে চান, তাহলে পৃথিবীতে কেউ ঠেকাতে পারবে? পারবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে সম্মান দেন, তাকে যেন জাতির মাঝে কবুল করেন, জামিয়া সালাফিয়ার জন্য কবুল করেন, এর জন্য সবচেয়ে বেশি দোয়া করা কাদের উপর জরুরি বলো তো? তোমাদের উপর জরুরি। কেন এতে কোনো সন্দেহ নাই যে সে তার পুরো জীবন, পুরো সময় তোমাদের জন্য উৎসর্গ করে দিয়েছে, তার সকাল সন্ধ্যা তোমাদের জন্য উৎসর্গ করে দিয়েছে। সুতরাং আল জামিয়া সালাফিয়ার প্রত্যেকটা ছোট মাসুম বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা বড় ক্লাসের ছাত্রের প্রতি আমার একটাই আবেদন, একটাই দোয়া, যে তারা যেন আব্দুর রহমানের জন্য দোয়া করে অন্তরের অন্তরস্থল থেকে। যে আবেগ, যে ভালোবাসা, যে মনোবল, যে প্রতিজ্ঞা নিয়ে আব্দুর রহমান জামিয়া সালাফিয়াতে কাজ করছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই হিংসুকদের হিংসাকে ধ্বংস করে দিয়ে, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে ধ্বংস করে দিয়ে তার এই মনোবল এবং এই প্রতিজ্ঞাকে আরো বাড়িয়ে দেন। আল্লাহুম্মা আমিন। এবং এই রকম মনোবল এবং প্রতিজ্ঞার উপর যেন শেষ পর্যন্ত তাকে অটল এবং অব্যাহত রাখেন। আল্লাহুম্মা আমিন। এবং যত মানুষের সামনে কেউ তার মানহানির চেষ্টা করেছে, চরিত্র হানির চেষ্টা করেছে, তার চেয়ে লক্ষ কোটি গুণ মানুষের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার ভালোবাসা এই সমস্ত তার চেয়ে লক্ষ কোটি গুণ মানুষের অন্তরে দিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। তার প্রতি শ্রদ্ধা, তার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শুধু বাংলাদেশ নয় বরং ভারত উপমহাদেশের মাটিতে প্রতিষ্ঠিত করেন। আল্লাহুম্মা আমিন। আর তোমাদের উস্তাদজি আসেনি বা কথা বলছে না কেন, তোমরা তো বুঝতে পারছো যে তোমাদের উস্তাদজি কথা বললে তার চোখ দিয়ে অশ্রু ছাড়া তো কিছু বের হবে না, কেন তার মনের বেদনা তো আর তিনি এখানে এসে বলতে পারবেন না। তিনি হচ্ছেন এখন কাই ইয়াকুব। যেমন আব্দুর রহমানকে যদি ইউসুফ বলি তাহলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কাই ইয়াকুব, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ইয়াকুবের মতো। তিনি তো আর এখানে কিছু বলতে পারবেন না, তিনি বললেই তার চোখ দিয়ে অশ্রু ঝরবে। তো তার অশ্রু যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ঝরে, যেভাবে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অশ্রু আল্লাহর কাছে ঝরেছিল, এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অশ্রু যেমন আল্লাহ কবুল করেছিলেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের অশ্রু যেন আল্লাহ তার সন্তানের জন্য সেভাবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ছাত্রদের দোয়াই একজন শিক্ষকের সবচেয়ে বড় পাওয়া। ইমাম আত-তিরমিজি রাহিমাহুল্লাহ ইমাম বুখারীর ভালোবাসায় কাঁদতে কাঁদতে চোখ অন্ধ করে দিয়েছিলেন। ইমাম আত-তিরমিজি ইমাম বুখারীর ভালোবাসায়। ছাত্র শিক্ষকের যে সম্পর্ক, যে ভালোবাসার সম্পর্ক, এটা পৃথিবীর কোনো কিছু দিয়ে ক্রয় করা সম্ভব নয়, এটা কোনো কিছু দিয়ে তৈরি করা সম্ভব নয়। আমি আমার উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালানপুরীকে যেই পরিমাণ ভালোবাসি, আমি আমার উস্তাদ নিয়ামতুল্লাহ আজামিকে যেই পরিমাণ ভালোবাসি, হাবিবুর রহমান আজামিকে যেই পরিমাণ ভালোবাসি, আমার উস্তাদ আব্দুল খালেক সালাফিকে যেই পরিমাণ ভালোবাসি, এটা পৃথিবীর কেউ টাকা দিয়ে কিনতে পারবে? পারবে না, কেউ পারবে না।
ছাত্র শিক্ষকের এই ভালোবাসা যেন তোমাদের অন্তরে গেঁথে যায় এবং তোমরা তাকে অ্যাজ এ শিক্ষক, অ্যাজ এ উস্তাদ হিসেবে অন্তরের অন্তরস্থল থেকে যেন তার জন্য দোয়া করতে পারো, তাহলে প্রতিবাদ সমাবেশের চাইতেও বড় প্রতিবাদ তোমাদের অন্তর থেকে যাবে। সেটা কার কাছে দোয়া? আল্লাহর কাছে দোয়া। অতএব রমজান মাসে তোমরা অবশ্যই আব্দুর রহমানের জন্য দোয়া করবে, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনরায় তাকে জামিয়া সালাফিয়াতে তার আগের মনোবলের চাইতেও শতগুণ বেশি মনোবল দিয়ে, আগের চেষ্টার চাইতেও শতগুণ বেশি চেষ্টা দিয়ে জামিয়া সালাফিয়াকে অভ্যন্তরীণভাবে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করার যে স্বপ্ন, যে প্রতিজ্ঞা আব্দুর রহমান দেখেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আব্দুর রহমানের এই স্বপ্নকে সহজ করে দেয়। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।